Hello friends, welcome to my channel Competitive English with Primary T E T. তো বন্ধুরা, এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং নিউজ রয়েছে। তো আমরা যেটা জানি যে ইতিমধ্যে কিন্তু তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাইমারি রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। তো ইতিমধ্যে এনআইওএস ক্যান্ডিডেট, তো তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তারা হয়েছে। তো তারা ইতিমধ্যে তেরো হাজার চারশো একুশ যে শূন্যপদ, তো সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করেছে। তো চ্যালেঞ্জ করে তারা মামলা করলো। তো মামলাটা যেটুকু জানা যাচ্ছে সেটা হলো ভ্যাকেশন বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। তো এই বিষয়ে আমাদেরকে জানাবেন মহামান্য আইনজীবী রয়েছেন আলী আহসান আলমগীর স্যার। তো তিনি কি জানা কি জানালেন এই মামলাটা নিয়ে, কি কি বিষয় উঠে আসছে, তো এখান থেকে কোনো সমস্যার কোনো বিষয় আছে কিনা সেটাও তিনি বলবেন। এছাড়া এনআইওএস ক্যান্ডিডেট, তো তাদের কি বক্তব্য রয়েছে। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে গেজেট নোটিফিকেশান যেটা বের হয়েছে রিক্রুটমেন্টের, তো সেখানে কিন্তু এনআইওএসদের ফর্ম ফিল আপ করার সেরকম কোনো বিধি কিন্তু আমরা সেখানে দেখতে পাইনি। তো সেই কারণেই এই মামলা মূলত করা হয়েছে। তো দেখা যাক, আমরা শুনে নিই একটু আলী হাসান আলমগীর স্যার কি বলতে চেয়েছেন।
এনআইওএস এর ইস্যুটা হচ্ছে খুব পিকিউলিয়ার একটা ইস্যু। এনআইওএস এর কে নিয়ে যেরকম টানা হ্যাচড়া হচ্ছে, সেরকমটা মনে হয় সাম্প্রতিককালে আর কোনো সেগমেন্টের ক্যান্ডিডেটদেরকে নিয়ে হয়নি। কারণ এনআইওএসদেরকে প্রথমে কি করলো, যখন বাইশের রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিল সেপ্টেম্বর দু হাজার বাইশে, তখন এনআইওএসদেরকে বোর্ড নিজে থেকেই পার্টিসিপেট করতে দিল এবং তখনকার নোটিফিকেশনে ভাষা যেটা ব্যবহার করা হয়েছিল, যারা এনসিটি গাইডলাইন অনুযায়ী যারা বসার জন্য এলিজিবল, তাহলে এনসিটি গাইডলাইন অনুযায়ী যে এনআইওএস তখনকার দিনে বসার জন্য এলিজিবল ছিল সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এনআইওএস বসলো, বাইশের রিক্রুটমেন্ট নোটিফিকেশন অনুযায়ী এনআইওএসরা বসলো। কিন্তু তারপরে কি হলো, যখন জয়বীর সিং এর জাজমেন্ট এলো, সুপ্রিম কোর্টের অবজারভেশনের ফলে এখানে মামলা হলো, যারা রেগুলার ডিএলএড ডিগ্রি হোল্ডার তারা মামলা করলো এনআইওএস কে এক্সক্লুড করার জন্য, এনআইওএস কে হাইকোর্ট বাদ দিয়ে দিল সিঙ্গেল বেঞ্চ। ডিভিশন বেঞ্চও সেই বাদ দেওয়ার অর্ডারটাকে বহাল রাখলো। সেই ক্যান্ডিডেটটা সুপ্রিম কোর্ট গেল যে আমরা ইন্টারভিউ দিয়ে ফেললাম, তারপরেও কেন বাদ যাব। তার মধ্যে জয়বীর সিং এর রিভিউয়ের অর্ডার আসে, যেখানে একটা পজিটিভ বার্তা সুপ্রিম কোর্ট দেয়। স্বাভাবিকভাবে এটা পরিষ্কার হয়ে যায় যে এনআইওএসদের নিয়োগে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই এবং আলটিমেটলি পশ্চিমবঙ্গ থেকে যে এনআইওএসদের করা মামলাটা সেটাতেও সুপ্রিম কোর্ট অর্ডার দেয়। আপনাদের খেয়াল থাকবে যে সেই অর্ডার দেখিয়ে আমরা এখানে হাইকোর্টেও কিন্তু বহু ক্যান্ডিডেটের ডকুমেন্টস ভেরিফিকেশনে এই রিক্রুটমেন্টে অংশগ্রহণের জন্য আবেদন হাইকোর্টও মঞ্জুর করেছিল এবং তাদেরকেও ভেরিফিকেশনে পাঠিয়েছিল। এখন মজার কথা হচ্ছে সেই ভেরিফিকেশন হলেও তার কোনো লিস্ট বেরোয়নি। তিন সপ্তাহে তিন মাসের মধ্যে সেগুলোকে চাকরি দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছিল, এপ্রিল থেকে তিন মাস অলরেডি হয়ে গেছে, তার কোনো লিস্টই মানে প্রাথমিক কাজও দেখা যাচ্ছে না। এবার অলরেডি বোর্ড দেখা যাচ্ছে শুধুমাত্র যারা কুড়ি বাইশের ডিএলএড তাদের জন্য সুপ্রিম কোর্টে একটা এমএ ফাইল করেছে, এটাও সবাই জানেন। কিন্তু এখন যেটা নতুন সমস্যা এনআইওএসদের জন্য, যারা ফ্রেশ ক্যান্ডিডেট, বিশেষ করে ফ্রেশ বলুন পুরনো বলুন সবার ক্ষেত্রে অবশ্যই একই সমস্যা। এবারকার যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়েছে দু হাজার পঁচিশে, প্রাথমিক নোটিফিকেশনে কিন্তু এনআইওএসদের কোনো উল্লেখই নেই। মানে পঁচিশ নয় দু হাজার পঁচিশ গতকালকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, যেটা প্রথম নোটিফিকেশনটা এলো, তাতে এনআইওএসদের কথা লেখাই নেই। তাহলে আমাদের বক্তব্য যেটা, যে সুপ্রিম কোর্ট যেখানে ডিসাইড করে দিচ্ছে যে এনআইওএসদের, এনআইওএস যারা ডিপ্লোমা ডিগ্রি হোল্ডার যারা, তাদের প্রমোশনাল এভিনিউ এবং অন্য ফার্দার রিক্রুটমেন্ট, অন্য ইনস্টিটিউশনের ইনস্টিটিউশনের রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে প্রক্রিয়া, তাতে অংশগ্রহণ করতে বাধা নেই যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তাহলে এই রিক্রুটমেন্টে এদেরকে কি করে এক্সক্লুড করা হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং আমরা বলতে চাইছি যে প্রথম দফাতে বাইশে রিক্রুটমেন্টে তুমি এমনি এমনি দিয়ে দিলে এনআইওএসকে, তারপর পরিস্থিতি খারাপ হলো, আবার পরিস্থিতি ঠিকও হয়ে গেল এর মধ্যে, তাহলে তোমার এইবার এনআইওএসদেরকে বাদ দিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? এইটাই হচ্ছে মামলা। এবার এই মামলাতে আমরা লিভ নিচ্ছি এটাতে, এবং এই মামলাটা আর্জেন্ট বেসিসে আমরা চাইবো জাস্টিস ন তারিখে যে ভ্যাকেশন বেঞ্চ আছে রিট কোর্টের, সেখানে ওই দিনকে আমরা হিয়ারিং করাতে চাইবো। কারণ এনআইওএসদেরকে বাদ দেওয়ার কোনো যুক্তি যুক্তিযুক্ত কাজ যুক্তিযুক্ত কাগজ কারণ আমরা খুঁজে পাচ্ছি না। এনআইওএসদেরকে এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করাতেই হবে এবং আমরা এ ব্যাপারে প্রভূত আশাবাদী যে এনআইওএসদেরকে এক্সক্লুড এই প্রসেস থেকে করা যাবে না। এবার রইল যেটা ভেরিফিকেশন, বলতে পারে যারা ভেরিফিকেশনের স্যাটিসফ্যাকশনের ব্যাপার, আরে ভেরিফিকেশন তো সেকেন্ড পার্ট, আগে তুমি পার্টিসিপেশনে দাও, তারপর ভেরিফিকেশন তো যে তোমার দু বছরের রেগুলার ডিপ্লোমা ডিগ্রি হোল্ডার তার জন্যও তো ভেরিফিকেশন, যে বিএলএড ডিগ্রি ডিগ্রি হোল্ডার তার জন্যও তো ভেরিফিকেশন। সুতরাং আমাকে ভেরিফিকেশনের আগে তুমি কি করে পার্টিসিপেশন থেকে বাদ দিতে পারো? সুতরাং এইটা আমরা আজকে আমরা রেডি করলাম, আমরা লিভ নিয়ে আমরা এটা আর্জেন্ট বেসিসে আমরা এটা মুভ করবো এবং আশাবাদী যে এনআইওএসটা সুযোগ পাবে। আমরা চেষ্টা করবো যাতে এখানে এনআইওএস পিটিশনার যারা আছে তারা সুযোগ পায়।